মিথ্যাতার না ভাই অনেক কি মিথ্যাতার করলোকে লকে সত্যতার দরকার নাই আমি 90 সালের যে বিপ্লব আমি পুলিশ মেদ ছিলাম ঢাকা কেন্দ্রে আমার বাসা ঠিক আয়না ঘরের পিছনে ছিল কারণ না আমি যাইতাম ওই মসজিদে আমি নামাজ পড়তাম আমি জায়গাটা চিন আমি আমার 5 साल ছিলাম চট্টগ্রাম রাবে কারণ অকারণে কারণে ঢাকায় আসতাম ওটা ছিল জয়েন্ট ইন্টারন্যাশনাল সেল অনেক জঙ্গি টঙ্গি নিয়ে ওখানে ইন্টারেশন করা হতো ওই জায়গাটা একটা দৃশ্যমান ছিল কিন্তু পরবর্তী থেকে ডেভেলপ করে এটাকে বন্দিশালা করা হয়েছে আমি অল্প যখন আমি বুঝতে পারছি যে দুদিন পার হয়ে গেছে তিন দিন পার হয়ে গেছে আমার মারা হয় নাই যে প্রশ্ন করছে উত্তর মিলতেছে না তখন না মারা সম্ভাবনা আপাতত নাই আমি কৌশলে এলাকাটা চিনে ফেলেছি জায়গাটা আমার পরিচিত ছিল কারণ বলছি আমি বাথরুমের ক্রমানোর উপর দাঁড়ালে দেখা যায় আর ওইখানকে একটা ছেলেকে আমি ব্ল্যাকমেল করে ফেলেছি না এটা এটা কচু খেতে না এটা হলো এটা হলো গুলশান ও বলে না বার্গেনিং করতে করে এক লাখ দশ হাজার বিশ হাজার এক লাখ হওয়ার পর সে বলে চ্যালেঞ্জ এটা কচু আমি এবার ঠিক আছে ওইখানকার দায়িত্বে থাকে ওয়ারেন্ট অফিসার সুপারেন্টেন্ডেন্ট বলে সুপারেন্টেন্ট কেন তারপরে সুপার কোর্টে হ্যাঁ তুমি যে বললো সত্য কথা বলে দিলা আমি বলে দিব এখন সে ভয় পেয়ে গেছে ওখানে যারা ডিউটি করে সবাই সিভিলিয়ান এমন নট মোটিভেটেড আমি তুমি কি চাকরির কোনো নথিপত্র আছে নাই মানে এইভাবে তাদেরকে রাখা হয়তো বেশি বেতন দিয়ে সিভিলিয়ান ডিউটি করে চারজন করে একসাথে ডিউটি করে দেখা দুইটা ফ্লোর দেখার জন্য তিনজন দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে একজন রান্নার জন্য দেখে একজন কমান্ডার থাকে এবং ওইখান থেকে আপনি আশ্চর্য হবেন প্রত্যেকটি বিভস্য জায়গা বলা যাবে না ওই ছেলে তখন বলে ফেলছে তারপর বিগেলে আদমির সাথে আমার যোগাযোগ ছিল উনি প্রশ্ন করতেন লেখা দিতেন আমি উত্তর দিতাম আমি যত করতাম ও আমাদের হিসেবে কাজ করতো এভ্রিথিং ইস ক্লিয়ার কোন দিকে কি না না কি এর পরও আমি বেরোয় আসার পরে ওই এলাকায় গেছি এ টাকাটা যদি চিন্তা ছিল কোনো সমস্যা আছে কিনা কোনো মিথ্যা বলার অবকাশ নাই ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করে তারা করছেন আমি কালকে কথা বলব কথা বলার বুঝলাম বাট বন্দিশালা তো ঠিকই আছে অনেক বলে বাংলাদেশের প্রেক্ষাপটে এইরকম দরকার আছে কিনা পৃথিবীতে কোথাও তো দরকার নাই আয়না শাসনে তো আয়না ঘর থাকার দরকার নাই আমাকে যে প্রথমবার ঘুম কললো কেন যে কষ্ট ডাকলো তো অবস্থা ডাক দিলে আমি খুশি মনে আসতাম ঘুম কলতো হেড়াম দেখানোর কোনো কারণ নাই আপনি আইন মানেন না আপনার নিজে জঙ্গি আমি অন্যদের প্রতি জঙ্গি আমি সারা জীবন যে এমবি দমন করলাম জঙ্গি দমন করলাম তা মানে বললে জঙ্গি যেহেতু আমি অন্য সাথে কাজ করি নাই এটা তো হতে পারে না আমাদের বড় দেশের বড়জন করলে শেখ হাসিনা নিজে খুনি হাতিনে নিজে জঙ্গি আইন তাকে মানতে হবে যে আইন মানে না সে জঙ্গি নিজের আইনে চলে আর কিছু জিজ্ঞেস করবেন না অবস্থা ডাক দিলে আমি খুশি মনে আসতাম গুম করে তো হ্যাডাম দেখানোর কোনো কারণ নাই আপনি আইন মানেন না আপনার নিজে জঙ্গি আমি অন্যদের মধ্যে জঙ্গি আমি সারা জীবন যে দমন করলাম জঙ্গি দমন করলাম তা আমার বললেন সেই জঙ্গি আমি অন্য সাথে কাজ করিনি এটা তো হতে পারে না আমাদের দেশের বড় জনগো শেখ হাসিনা নিজে খুনি হাসিনের নিজে জঙ্গি আইন তাকে মানতে হবে যে আইন মানে না সে জঙ্গি নিজের আইনে চলে আর কিছু জিজ্ঞেস করবেন দেখতে পেয়েছি যে মুক্তি পেয়েছে দুজন না আরো অনেক পাইছে হয়তো বা আমরা জানি না আচ্ছা আরেকটু একটু কথা আমি কিছু পুলিশের অতিউচ্ছাহী সদস্যরা গতকাল আমাদের চোখের সামনে যখন সরকারের পতন হয়ে গেছে দুপুর একটার সময় নির্বিচারে আপনার সাবমিশন কেন্দ্রগুলি করেছে জি03 দিয়ে লং ফুটেজ আমাদের কাছে আছে মানে এই ধরনের অতিউচ্ছাহী পুলিশ সদস্যের বিষয়ে আপনারা কথা বলেছেন কিনা আমরা বলতেছি প্রতিটা বিচার প্রতিটি হত্যাকাণ্ডের কমিশন করে বিচার করতে হবে আমরা পরিষ্কার বলতে পারবো যে কোন এলাকা পুলিশ ডিউটি করছে র্যাব করুক বা দশ বছর আগে করুক তার ড্রাইভার আছে পুলিশের সিসি আছে অটোমেটিক বের হয়ে যাবে না বলার কিছু কারণ পুলিশের গুলি খরচ করে হিসাব দিতে কি কটা খরচ করছে পুলিশ যদি এই সময় গুলি করে থাকে অত ভুয়া গুলি করে ভয় আতঙ্কে বাঁচার জন্য এই জিনিস আবার যদি এম করে থাকে আমাদের পুলিশের মধ্যে অনেক শত হাজার ভুয়া পুলিশ আছে বাইরে এরা তো এক জায়গায় আছে ক্রিম হিসাবে আছে এদেরকে ব্যবহার করতে সরকার যার জন্য ঘটনাগুলো ঘটছে আপনারা বলতেছিলেন যে আমি তো মানে আমাদের হিন্দু সমাজ বা অন্য সংখ্যালঘু আমাদের গর্ব আমরা গুছিয়ে রাখবো কিন্তু ওদের ওই যে ধর্মের সুবিধা নিয়ে এই অসৎ লোকগুলি পুলিশগুলি কাজগুলি করে সবারই বিতর্কে ফেলে দিয়েছে তারপরে মনে করি দেশটা আমাদের পুরোনো দরকার নেই এটা আমাদের সবাই আমরা গোছায় থাকি শান্তিতে থাকি নতুন বাংলাদেশ আমাদের নতুন শ্রেষ্ঠ আমাদের আবু সাহিদ ভাই আমি গর্বিত সেলুট রহিম ধন্যবাদ ভাই আরেকটা একটু প্রশ্ন করতে পারি আজকে দাবি ছিল যে আয়নাঘরে যারা রয়েছেন সকলকে মুক্তি দিতে হবে জাস্ট এই কথাটা একটু বলে দেন আয়নাঘর না শুধু ভাই আয়নাঘরের একটা সিম্বলিক ডিবির কাছে এনএস এর কাছে বিভিন্ন জায়গায় লোক ঘুম আছে এমন ভারতও আছে থাকতে পারে মানে এমপি সালাউদ্দিনকে নিয়ে গেছে অন্য কাকু নিয়ে যায় না আমরা জানি না এমপি আমাদের ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে ইলিয়াস আলী ভাই সম্বন্ধে পরিষ্কার করতে হবে কোথায় সে কি হয়েছে আমি বিচার করতে হবে কিছু খারাপ কিছু হয়ে থাকে যারা মারা গেছে বলতে হবে অন্তত পরিবার জানে মারা গেছে যারা ব্যাপার ব্যাপার আছে ধর্মীয় ব্যাপার সাপার আছে সুতরাং সবাইকে থাকতে হবে কোনো ওইসব আদে বাদে জিনিস চলবে না আমি বলছি পেতার সরকারের যারা আছে এরা কেউ থাকবে না